বিরতির পর স্বাগত। অগ্নিগর্ভ বাংলাদেশ, তাই উত্তর পূর্ব সীমান্তে এবার কড়া নজর রয়েছে গোয়েন্দা সংস্থার। কারণ উত্তর পূর্বে জঙ্গি সংগঠন, আর সেই জঙ্গি সংগঠন যদি সক্রিয় থাকে তবে এই মুহূর্তে সব থেকে ভয়ানক পরিস্থিতি আকার ধারণ করবে উত্তরপ্রদেশের দুঃখিত উত্তর পূর্ব সীমান্তে। তাই জঙ্গি সংগঠনগুলির দিকে যথেষ্ট নজর রয়েছে গোয়েন্দাদের। রাজ্যের সীমান্ত এলাকাতেও বাড়তি নজরদারি রয়েছে BSF এর। পুলিশ ও আধা সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় বাড়ানোর নির্দেশ স্বরাষ্ট্র মন্ত্রকের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যের সীমান্তে যেভাবে BSF টহল দিচ্ছে, ঠিক অন্যদিকে অসম, মিজোরাম বিভিন্ন জায়গাতেও দেখা যাচ্ছে টহল রয়েছে সেনাদের। ঠিক কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, তাতে করে এক প্রকার সেই দেশে পাঠ্যরত যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের যে দেশে ফিরে আসা, বিশেষ করে ভারতের ছাত্রছাত্রীদের পড়ুয়াদের দেশে ফিরে আসা এক প্রকার অব্যাহত রয়েছে। গত দুদিনে যদি আমি একটু পরিসংখ্যান দিই, গত দুদিনে দাঁড়িয়ে তোমার যে ছবি ধরা পড়ছে তাতে করে তোমার 690 জন পড়ুয়া এই মুহূর্তে রাজ্যে ফিরেছে এবং তার সাথে রবিবার অর্থাৎ গতকালকে রাত অব্দি যে তথ্য উঠে এসেছে তাতে করে 314 জন আরো পড়ুয়া ত্রিপুরায় প্রবেশ করেছে। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে দেখো, ত্রিপুরার এই যে ইন্দো বাংলা সীমান্ত, সেই সীমান্তকে কিন্তু এক প্রকার ব্যবহার করা হচ্ছে রাজ্যে বা ভারতবর্ষে প্রবেশের ক্ষেত্রে। এবং তার মধ্যে এখনো পর্যন্ত যে খবর, এই যে এত এত পড়ুয়ারা ঢুকেছে ত্রিপুরা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে, তাদের মধ্যে ত্রিপুরার ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু খুবই কম রয়েছে। বাদবাকি তোমার যে ছবি দেখা যাচ্ছে তাতে করে প্রায় 66 জন রয়েছে নেপালি, তার মধ্যে 86 জন ভারতীয় রয়েছে। শ্রীমন্তপুর তোমার আইসিপি হয়ে যে 162 জন ভারতে প্রবেশ করেছে তারা প্রত্যেকেই ভারতীয়, বেশিরভাগটাই কুমিল্লার ময়নামতি মেডিকেল কলেজে পড়ুয়ারা। অন্যদিকে 152 জন আখৌরা চেকপোস্ট দিয়ে প্রবেশ করেছে। তার সাথে তোমার ত্রিপুরার যে পড়ুয়াদের সংখ্যা সেটা কিন্তু খুবই কম। বাদবাকি তোমার কেউ নেপালে চলে যাচ্ছেন, কেউ দেশের অন্যান্য বা ভারতের অন্যান্য প্রান্তে চলে যাচ্ছেন, সে কথাই কিন্তু বলা হচ্ছে। এই পরিস্থিতিতে এই যে দেখো বা উত্তর পূর্বের যে বৈরী সংগঠনগুলি রয়েছে, সেই বৈরী সংগঠনগুলো কিন্তু এখন বিশেষ করে বিজেপি এবং BSF এর মধ্যে একটা অন্যতম চিন্তার বা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। অগ্নিগর্ভ পরিস্থিতিকে কাজে লাগিয়ে যাতে কোনোভাবেই এই বৈরী সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং তারা যাতে এই সীমান্তে প্রবেশ করতে না পারে, বিশেষ করে সাব্রুম থেকে শুরু করে যে সমস্ত চেকপোস্ট গুলো রয়েছে তাতে BSF এর টহলদারি আরো অধিক পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে BSF এর তোমার আইজি এবং ডিআইজি প্রত্যেকটা মুহূর্তে ময়দানে রয়েছেন। ইতিমধ্যেই ত্রিপুরা গতকালকে রাজ্যের পরিস্থিতি নিয়ে একটি বিশেষ বৈঠকও হয়েছে BSF এর অন্দরে এবং ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি প্যাটেল পীযূষ পুরুষোত্তম দাস তিনি জানিয়েছেন যে এখনো পর্যন্ত যে সমস্ত পড়ুয়ারা আসছে তাদেরকে যেরকম সুরক্ষিত করা সেটাও এক প্রকার চ্যালেঞ্জ। অন্যদিকে এই সীমান্তকে এখন একেবারে কঠোরভাবে লক্ষ্য রাখা হচ্ছে, কারণ এই সীমান্ত ডিঙ্গিয়ে যাতে কোনোভাবে কোনো বৈরী সংগঠন এপার ওপার করতে না পারে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এক প্রকার চ্যালেঞ্জিং ব্যবস্থা, চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো, একদিকে যখন বাংলাদেশের এই যে ইন্টারনেট বন্ধ বা অভিভাবকরা রীতিমতো ছেলে মেয়েদের সাথে যোগাযোগ করতে পারছে না, এই অবস্থায় তোমার উদ্বেগ বাড়ছে, তখন তোমার আইজি শ্রী দাস তিনি বাংলাদেশের যে বিজিবি রয়েছে সেই বিজিবি কর্তৃপক্ষের সাথে কথাও বলছে, দ্রুত তাদের সাথে যোগাযোগ করার জন্য সব ক্ষেত্রেই তোমার ভারত বাংলা যে সীমান্ত, বিশেষ করে ত্রিপুরার এই যে সীমান্ত, সেটাকেই কিন্তু ব্যবহার করা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখো সেই ছবি উঠে আসছে। এবং তার সাথে দেখো রাজ্যের পঞ্চায়েত Vote মরশুম, আর এই Vote মরশুমে দাঁড়িয়ে কিছুক্ষণ আগে আমাদের সহকর্মীরা যে তথ্য দিচ্ছিলেন তাতে করে কিন্তু তোমাকে আমি একটু জানিয়ে রাখি, এখনো পর্যন্ত যে নমিনেশন যারা যারা দিয়েছিলেন তাদের মধ্যে প্রায় 9,996 জনকে বৈধ করা হয়েছে। এই যে একটা Vote পরিস্থিতি রয়েছে, সেই Vote পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যে কিন্তু এখন যথেষ্ট আইন শৃঙ্খলা থেকে শুরু করে পরিবেশ পরিস্থিতি সুষ্ঠু রাখার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আইজি আর ডিআইজির পক্ষ থেকে যে খবর বা যে বার্তা গতকালকে একটি বিশেষ বৈঠকের মধ্য দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সমন্বয়ে চলছে টহলদারি। BSF এর জওয়ানরা তারা ইতিমধ্যেই টহল দিচ্ছে রাজ্যের সীমান্ত এলাকায়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। অন্যদিকে উত্তর পূর্বের জঙ্গিরা যেন সক্রিয় না থাকে এই মুহূর্তে, তার জন্য জঙ্গিদের উপর কড়া নজর রেখেছে গোয়েন্দা সংস্থা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।